আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছুঁয়ে দিলে মন গল্পের শেষ পাঠ। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। তো সকালে একদিন বসে আছি, হঠাৎ কলিং বেল বাজলো। সামিয়া বলল, বাবা আমি যাই। আমি বললাম, তোর আন্টি কই? সামিয়া বলল, আন্টি তো উপরে পড়ছে। সামিয়া গিয়ে দরজা খুলে দিল আর মা বলে সাথীর কোলে উঠে পড়ল। আমি আমার শ্বশুরমশাইকে সালাম করলাম। শ্বশুরমশাই বলল, বাবা ভালো আছো তুমি? আমি বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি? সাথীকে দেখে একটু মায়া লাগলো। ওর চোখগুলো লাল হয়ে আছে, মনে হচ্ছে বেচারি অনেক কান্না করেছে। শ্বশুরমশাই সবাই বসতে বসতে বলল, বাবা তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই। আমি বললাম, জি বাবা, বুঝলাম না কি বলতে চান আপনি। সাথীর বাবা বলল, আমার একটা মাত্র মেয়ে, ওকে আমি কখনোই কোনো কষ্টে রাখিনি। বলতে পারো যখন আমার মেয়ে যা চাইছে আমি তাই দিছি, ওর ইচ্ছার কখনো আমি অপূর্ণ রাখি নাই। আজকে যখন আমার মেয়ে আমাকে জড়িয়ে ধরে কান্না করছিল তখন খুব খারাপ লাগছিল আমার। ওকে যখন জিজ্ঞেস করি কেন কান্না করছে, বলে বাবা সব দোষ আমার, আজকে আমার এই পুলিশের চাকরির কারণে আমার এই অবস্থা। বিশ্বাস করো বাবা, আমার মেয়ের কান্না সহ্য করতে পারি না। ও নাকি পুলিশের চাকরি ছেড়ে দিবে আর তোমার সংসার করবে। আমার মেয়ে আর কোনো ভুল করতে চায় না। আমি কত করে বুঝালাম তাও বোঝে না। আর তুমি নাকি রাগের মাথায় ওকে বকা দিছ। জানি বাবা, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া মাঝে মাঝে হয়, তাই বলে এত রেগে যাওয়া লাগে? আমি তোমাকে কিছু বলি নাই, এখানে তোমার কোনো অপরাধ নাই, সব দোষ আমার মেয়ে বলছে। বাবা তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মেয়েকে আর কোনো কষ্ট দিও না। বাবা হয়ে আমি তোমার কাছে অনুরোধ করছি। আমি বললাম, ছি ছি বাবা, এভাবে বলবেন না, আমি আপনার ছেলে, আর ছেলেকে কেউ কি অনুরোধ করে? আপনার চিন্তা করতে হবে না, আমি হয়তো রাগের মাথায় কয়েকটা কথা বলছি, তাই বলে ও চলে যাবে। সাথীর বাবা বলল, সে যাই হোক বাবা, আমি আমার মেয়েকে দিয়ে গেলাম, আর কয়েকদিন পর আমার মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে যাবা। আমি বললাম, জি বাবা। সাথীর বাবা বলল, এটা কি আমার নাতি? সাথী আমার পিছনে সামিয়াকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, জি বাবা। সামিয়া বলল, আম্মু ইনি কে? সাথী বলল, উনি হলেন তোমার নানা ভাই। সামিয়া বলল, সত্যি? সামিয়া ওর নানা ভাইয়ের কোলে চলে গেল। কিছুক্ষণ পর উনি বলল, আজকে আমার যেতে হবে, আমি এখানে একটা দরকারে আসছিলাম। আমি বললাম, কি বলেন, মাত্রই না আসলেন আর এখনই চলে যাবেন? সাথীর বাবা বলল, হুম বাবা, মেয়েটাকে বুঝিয়ে দিয়ে গেলাম, আর কাজটাও সেরে ফেলবো। আমি বললাম, আজকে থেকে যান না বাবা, কালকে চলে যাবেন। সাথীর বাবা বলল, না আরেকদিন আসবো, আসি রে মা, আর জামাইয়ের সাথে ঝগড়া করবি না। সাথী বলল, বাবা কিছু খেয়ে যাও। সাথীর বাবা বলল, না রে মা, এমনি অনেক দেরি হয়ে গেছে। সাথীর বাবা চলে গেল। মিলি বলল, আরে ভাবি তুমি কখন আসলে? সাথী বলল, এই তো মাত্র বাবা আসছিল। মিলি বলল, ও আচ্ছা, এক কাজ করো, এই সময়ে ভাইয়া কফি খাই, কফি বানিয়ে নিয়ে এসো। আস্তে করে বলল যাতে আমি শুনতে না পাই। সামিয়া বলল, আম্মু আমিও আসি তোমার সাথে। মিলি বলল, ভাইয়া। আমি বললাম, হুম বল। মিলি বলল, দেখ আমি তোর ছোট বোন, আমি তোর খারাপ চাইছি কোনোদিন বল। আমি বললাম, কেন রে বোন হঠাৎ এই কথা বলছিস? মিলি বলল, আমি চাই তুই আর ভাবির উপর রাগ করে থাকবি না, আর কোনো রকম ঝগড়া করবি না। আমি বললাম, মাঝে মাঝে কিছু কারণে। মিলি বলল, ভাইয়া আমি তোর কোনো কথা শুনতে চেয়েছি বল। আমি বললাম, হ, এক কাজ কর, তোরা সবাই মিলে আমাকে মেরে ফেল, আমি তো মানুষ না। মিলি বলল, ভাবি আর কিছু করবে না, আমি প্রমিস করছি ভাবির হয়ে। আমার সামনে সাথী কফির মগটা দিল। আমি ওর দিকে না তাকিয়ে হাতে নিলাম। আজকে সারাদিন ওর সাথে কোনো কথা বলি নাই। রাতে সাথে ফোনটা নিয়ে ফেসবুকে ঘোরাঘুরি করছি। অনেক রাত হয়ে গেছে, ওরা মনে হয় ঘুমিয়ে পড়ছে। বসে বসে চিন্তা করছি কি করব, সাথীকে মেনে নিব বুঝতেছি না। হঠাৎ পিছনে কিছুর আসার শব্দ পেলাম। পিছনে তাকিয়ে দেখি সাথী, তার মানে ও এখনো ঘুমায় নাই। ও এসে সরাসরি আমার পায়ের কাছে বসলো। আমি বললাম, উপরে বসেন, উপরে অনেক জায়গা আছে। সাথী বলল, আমার জায়গা যে আপনার পায়ের কাছে, আর যাতে তোমার পা ধরতে পারি এই জন্য এখানে বসলাম। আমি বললাম, সেই দিন আমাকে না বলে চলে গেছিলে কেন? জানো না তোমার যে একজন স্বামী আছে? একথা শুনে সাথী আমার দিকে কান্না দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, কি হলো, আমার কথার উত্তর দিচ্ছ না কেন? সাথী বলল, আমি সরি, তখন তো তুমিও আমাকে যেতে বলছিলে। আমি বললাম, যেতে বলছি দেখে কি আমার অনুমতি না নিয়ে চলে যাবে? সাথী মাথা নিচু করে বলল, সরি, আমার ভুল হয়ে গেছে। আমি বললাম, আর কত ভুল করবে বলো, আর কত ভুল তোমাকে মাফ করব বলো? সাথী বলল, এভাবে বলবেন না, আর যাতে কোনো ভুল আমার দ্বারা না হয় এই জন্য আমি চাকরি ছেড়ে দিব। আমি বললাম, আমি বলেছি তোমাকে চাকরি ছাড়তে? সাথী বলল, এই চাকরির জন্য সবসময় মাথায় চিন্তা থাকে আর শুধু আইনি কথা বলি। আমি বললাম, চাকরি করবে ভালো কথা, তবে সবসময় মানুষের উপকার করার চেষ্টা করবে। আর তুমি ইদানিং খুব খারাপ ব্যবহার করছো আমার সাথে। সাথী বলল, আমাকে মাফ করে দাও, আমি আর কোনো ভুল করব না। আমি বললাম, উপরে আসো। সাথী বলল, আমাকে মারবেন না তো? আমি সাথীর কথা শুনে একটা হাসি দিলাম। আমি বললাম, তোমাকে মারার অধিকার আমার আছে, তুমি তো একজন থানার ওসি, পরে আমাকে যদি। সাথী বলল, তোমার পায়ে পড়ি, এইসব কথা আমাকে আর বলবেন না। জানেন আমার খুব কষ্ট হয় আপনার মুখ থেকে যখন এসব কথা শুনি। আমার উপর তো আপনার সবসময় অধিকার আছে, সেই আমি যদি দেশের প্রধানমন্ত্রীও হয়ে যাই। আমি বললাম, উপরে আসো। সাথী এসে আমার থেকে একটু দূরে বসলো। আমি বললাম, পর করে দিলে। এটা বলতেই সাথী আমাকে জড়িয়ে ধরলো। সাথী বলল, এখন হয়েছে? আমি বললাম, হুম, তোমাকে দেখলে আমার কেমন জানি মায়া লাগে, সবকিছু আমি ভুলে যাই। সাথী বলল, তাহলে তখন আমাকে ওভাবে বকা দিয়েছিলে কেন? আমি বললাম, আমাকে জেলে ঢুকিয়ে তুমি বুঝি সুখে থাকতে? সাথী বলল, মানছি আমার ভুল হয়ে গেছে, তুমি জানো না মেয়েদের এত বুদ্ধি নাই। আমি বললাম, তো পুলিশ হয় কি করে যদি বুদ্ধি না থাকতো? সাথী বলল, সেটা তো অন্য হিসাব। আজকে থেকে প্রমিস করছি আমি আমার স্বামীর হুকুম ছাড়া কিছুই করব না, আর সবসময় ওনার অর্ডার মেনে চলবো। আমি বললাম, আমি বলছি হুম, তবে এমন কোনো খারাপ কাজ করবে না যাতে আমি এবং সমাজের মানুষ তোমাকে খারাপ বলে। সাথী বলল, হুম। আমি বললাম, আজকে আমার একটা কথা খুব মনে পড়ে জানো? সাথী বলল, কি? আমি বললাম, আমার আম্মু যদি থাকতো তাহলে বলতে পারতাম, দেখো আজকে তোমার ছেলে প্রতিষ্ঠিত, সব আছে তোমার ছেলের। সাথী বলল, মন খারাপ করো না, কারণ মা তো আর সারা জীবন বেঁচে থাকে না। আমি বললাম, সাথী তুমি কি জানতে আমি আগে কোথায় ছিলাম? সাথী বলল, হুম, বস্তিতে। আমি বললাম, তোমার মাঝে মাঝে এই কথা শুনে ঘৃণা হয় না যে একটা বস্তির ছেলের কাছে তোমার বিয়ে হয়েছে?
সাথী বলল, বস্তির ছেলে তো মানুষ, আর আমি তো আমার জামাইকে নিয়ে খুব গর্বিত, কারণ তুমি নিজে কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছ। আমি বললাম, আগের সাথী আর এখনকার সাথীর মাঝে খুব পার্থক্য জানো? সাথী বলল, কিভাবে জানতে পারি? আমি বললাম, প্রথম যেদিন তোমার সাথে দেখা হয়েছিল তখন তো তুমি আমার সাথে কথাই বলছিলে না। সাথী বলল, আমি তখন বুঝতে পারছিলাম যে তুমি আমার উপর ক্রাশ খেয়েছো। আমি বললাম, কেমনে বুঝলাম? সাথী বলল, সব ছেলেরাই আমাকে দেখে। আমি বললাম, অন্য ছেলেদের সাথে আমার তুলনা দিলে? সাথী বলল, আর কত সরি বলবো বলো, কথা বললেও আমার দোষ, আর কথা বলবো না। এই যে মুখে আঙ্গুল দিলাম। আমি বললাম, আমি দিতে বলছি তোমাকে? সাথী বলল, তো কি করবো, হ্যাঁ আমি শুধু কথায় কথায় ভুল করি। আমি বললাম, আমার দিকে তাকাও। সাথী বলল, যা পারবো না, আমার লজ্জা করে। আমি বললাম, এত লজ্জা রাখো কোথায়, জানতে পারি ম্যাডাম? সাথী বলল, তুমি জানো না ছেলেদের থেকে মেয়েদের লজ্জা বেশি। আমি সাথীর ঠোঁটে আমার ঠোঁট মিলিয়ে দিলাম, কিছুক্ষণ পর ছেড়ে দিলাম। সাথী বলল, খুশি তো তুমি এখন? আমি বললাম, এটা আবার কেমন কথা? সাথী বলল, দূর, তোমার সাথে কথাই বলবো না। আমি বললাম, আচ্ছা তাও এখন আমি সরি বললাম। সাথী বলল, হুম। আমি বললাম, আচ্ছা সাথী একটা কথা বলি। সাথী বলল, হুম বলো। আমি বললাম, তোমাকে কেউ কোনোদিন প্রপোজ করে নাই? সাথী বলল, কে বলছে প্রপোজ করে নাই? তুমি জানো আমার রাগ কেমন? ফুল নিয়ে এসেছে ঠিকই, কিন্তু হাত নিয়ে বাড়িতে যেতে পারিনি। আমি একটু হাসি দিলাম। সাথী বলল, তোমাকে কেউ প্রপোজ করে নাই? আমি বললাম, অনেকেই করেছে, কিন্তু আমি তোমার অপেক্ষায় ছিলাম। সাথী বলল, কি, তোমাকে কে কে প্রপোজ করেছে বলো, ওদের তো আমি রাখবো না। আমি বললাম, অতীতের কথা আমাদের না বললেই ভালো হয়। সাথী বলল, কথা ঘোরানোর চেষ্টা করবেন একদম। আমি বললাম, ধুর, তুমিও না ছোট পোলাপানের মতো বায়না ধরো। সাথী বলল, আচ্ছা চলো, অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে যাবা না? আমি বললাম, আরো পরে, এভাবে খুব ভালো লাগছে। কেন তোমার লাগছে না? সাথী বলল, কালকে সারাদিন দৌড়াদৌড়ি করতে হবে গো। আমি বললাম, কেন? সাথী বলল, আরে কালকে এক থানা থেকে বদলে আরেক থানায় আসতে হবে। আমি বললাম, আচ্ছা সাথী। সাথী বলল, হুম বলো। আমি বললাম, আমার সাথে আবার তো কোনো। সাথী বলল, যাও, আমি চলে যাব বাড়িতে একটু পর। আমি বললাম, সরি, আমার ভুল হয়ে গেছে। সাথী বলল, আকাশটা কত সুন্দর দেখার মতো। আমি বললাম, হুম, বহুদিন পর নিজের প্রিয়জনকে নিয়ে রাতের আকাশ দেখছি, খুব ভালো লাগছে আমার, জানো তুমি। সাথী বলল, আমারও একটা ইচ্ছা ছিল বরকে নিয়ে রাতের আকাশ দেখব, আর আজকে দেখো সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আমি সাথীকে কোলে নিলাম। আমি বললাম, একটুও ভারী না তুমি। সাথী বলল, হঠাৎ করে আমাকে এভাবে কোলে নেওয়ার কারণ? আমি বললাম, রুমে চলো বুঝিয়ে দিব। সাথী বলল, দেখা যাবে স্যারের কত দম আছে। রুমে গিয়ে দরজা লাগিয়ে লাইট অফ করলাম। সাথী বলল, এই দাঁড়াও দাঁড়াও। আমি বললাম, আজকে কোনো ব্রেক করতে পারবো না। সাথী বলল, তোমার অডিয়েন্সদের বলো সাথী আর রিফাতের সংসারে যেন আরো একটা বেবি হয়। আমি বললাম, তোমার বলতে হবে না, ওরা দোয়া করবে। সকালে উঠে দেখিও কয়টা বেবি থাকে ওদের দোয়ার ঠেলাই। তো এভরিওয়ান, কষ্ট করে হলেও কমেন্টে জানিও যে গল্পটি কেমন হইল, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টই আমাকে গল্প বানাতে আরো উৎসাহিত করে। তো যাই হোক, তোমরা সবাই একটু জানাইও যে গল্পটি কেমন হয়েছে। আর নেক্সট গল্পের জন্য সবাই অপেক্ষা করো। ধন্যবাদ।